তো হাই গাইস, গুড মর্নিং, শুভ সকাল। Welcome to my another new blog Chhottu bird house. Chhottu bird হাউসের তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে এলাম উলুবেড়িয়া পাখির মার্কেটে। তো প্রত্যেক শনিবারের মতো এই শনিবারেও চলে এলাম তোমাদের জন্য ভিডিও কালেক্ট করার জন্য। আর তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও শুট করতে আসি। তো ভিডিও দেখো, ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো উলুবেড়িয়া পাখির হাটেতে কেমন কি পাখি আছে এবং কেমন কি দাম সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব মজাদার ভিডিও হবে, অনেক রকমের কালেকশন আছে। তো চলো কি কি পাখি এবং কি কি দাম আছে চেক করে নেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সন্টুদার কাছে চলে এলাম। সন্টুদার কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তার আগে সন্টুদার সঙ্গে একটু কথা বলে নিই। তো সন্টুদা কেমন আছো বলো?
ভালো আছে দাদা।
আচ্ছা, তো পাখি কেমন কি কালেকশন আছে চলো চেক করে নিই। কোথা থেকে শুরু করবো? উপরে থেকে?
এখানে হ্যান্ড দিয়ে শুরু করো।
আচ্ছা, হ্যান্ড ফিড থেকে প্রথম শুরু করা যাক। ও একদম খুব দারুণ কোয়ালিটি। এখানে হ্যান্ড ফিডিং সানকনুর আছে, পাইনাপেল আছে, তাই তো? আচ্ছা, সানকনুরের বেবিগুলো কি দাম আছে?
3600 টাকা পিস।
আচ্ছা, 3600 টাকা পার পিস। একদম রেড ফ্যাক্টরের মধ্যে লাল হয়ে গেছে, কালার গুলো খুব সুন্দর। 3600 বলে তাই তো? 3600 টাকা পার পিস আছে। 3600 rupees per piece. খুব দারুণ কোয়ালিটি, সানকনুর বেবি 3600 টাকা পার পিস। আচ্ছা, পাইনাপেলটা?
হাইপার রেট আছে 1600 টাকা।
আচ্ছা, হাইফার রেড ফ্যাক্টর আছে, pineapple baby hand feeding 1600 rupees per piece, 1600 টাকা।
সিঙ্গেল ফ্যাক্টর আছে 1000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল ফ্যাক্টরের এক পিস আছে 1000 টাকা per piece, 1000 rupees per piece. খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এখানে বদ্যি একদম single single pair ready pair করা আছে। কি দাম রেখেছো?
এগুলো 500 টাকা জোড়া, pair to pair bonding pair, adult pair.
আচ্ছা, একদম অ্যাডাল্ট বন্ডিং পেয়ার আছে, 500 রুপিস পার পেয়ার। খুব দারুণ কোয়ালিটি, একদম বন্ডিং পেয়ার আছে, রেডি পেয়ার, সব সিঙ্গেল সিঙ্গেল করা আছে, ready pair, 500 rupees per pair, 500 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি।
একদম বন্ডিং সিঙ্গেল সিঙ্গেল পেয়ার একদম বানানা আছে, 500 রুপিস পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি। এখানে রেড আই লুটিনো বাজজি এবং স্প্যাঙ্গেলের সঙ্গে পেয়ার আছে, 500 রুপিস পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। তো এগুলো সন্টুদার কালেকশন আছে।
বাইরে কিছু নেবি এবং
তো মোটামুটি পাখি পছন্দ হলে সন্টুদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। নাম্বারটা ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো, দাম দর করে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা। আচ্ছা, ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ আছে, 1600 টাকা পার পেয়ার আছে, 1600 rupees per pair yellow Gouldian. Long tail,
লঙ্কা 900 টাকা জোড়া,
আচ্ছা লং টেল ফিঞ্চ আছে 900 রুপিস পার পেয়ার। সব রকম মিলিয়ে আছে এখানে। আচ্ছা, স্টার ফিঞ্চ, স্টার, আচ্ছা স্টার ফিঞ্চ আছে 1600 টাকা পার পেয়ার, একদম বন্ডিং রেডি পেয়ার আছে, 1600 টাকা পেয়ার আছে।
একটা 1600 টাকা, একদম বন্ডিং পেয়ার আছে।
আর বেঙ্গলি গুলো,
বেঙ্গলিগুলো 320 টাকা পিস।
আচ্ছা বেঙ্গলি ফিঞ্চ আছে 320 রুপিস পার পিস, 320 টাকা পার পেয়ার আছে। বেঙ্গলি 320 টাকা পার পেয়ার। খুব সুন্দর ফিঞ্চের কালেকশন আছে এখানে, সব রকম ফিঞ্চ আছে, দাম আলাদা আলাদা আছে। সন্টুদার সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে, দাম দর করে নেবে, সব রকম ফিঞ্চ আছে। আচ্ছা, অর্ডিনারি এক পেয়ার দেখতে পাচ্ছি, অর্ডিনারি কি দাম আছে?
বললে 1200 টাকা।
আচ্ছা, অর্ডিনারি ফিঞ্চ আছে 1200 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি ফিঞ্চের কালেকশন গুলো অনেকটাই আছে মোটামুটি, সব রকম ফিঞ্চ আছে মিলিয়ে। তো বন্ধুরা সন্টুদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, দাম দর করে নেবে। এখানে পাইনঅ্যাপেল হাইফার রেড ফ্যাক্টর আছে উইথ ডিএনএ, 2800 টাকা পার পেয়ার আছে, 2800 টাকা পার পেয়ার। খুব সুন্দর quality hyper red factor with DNA pineapple, 2800 rupees per pair. খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। এখানেও পাইনঅ্যাপেল হাইফার আছে রেড ফ্যাক্টর উইথ ডিএনএ, 2800 টাকা। কত বললে? 2800, 2800 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি, 2800 টাকা per pair, 2800 rupees per pair. Hyper red factor pineapple, খুব সুন্দর কোয়ালিটি উইথ ডিএনএ, 2800 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে লুটিনো ককাটেল আছে, খুব সুন্দর কোয়ালিটি বন্ডিং পেয়ার, 1600 টাকা পার পেয়ার আছে। Lutino cockatiel bonding pair, adult pair, 1600 টাকা পার পেয়ার আছে। দারুণ কোয়ালিটি। এটাও একই দাম? এটাও আচ্ছা, 1600 টাকা পার পেয়ার আছে lutino cockatiel, 1600 rupees per pair lutino cockatiel. দারুণ কোয়ালিটি বন্ধুরা, চেক করে নিন। আচ্ছা, এখানে এক পিস ব্ল্যাক প্যাচলেসের সঙ্গে হোয়াইটের পেয়ার আছে, 1800। আচ্ছা, 1800 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। এক পিস ব্ল্যাক প্যাচলেস এবং এক পিস হচ্ছে হোয়াইট পেয়ার আছে, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, নর্মাল রুজি পিচ ফেস হোয়াইট এক পিস আছে, কত বললে এটা?
পয়েন্ট 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, হোয়াইটের সঙ্গে আছে, তো চেক করে নাও বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পিচ ফেস। আর উপরেরটা লুটিনো, আচ্ছা লুটিনো রোজি আছে, 1600 টাকা পার পেয়ার। লুটিনো রোজি পিচ ফেস 1600 টাকা পার পেয়ার। খুব দারুণ কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। আচ্ছা, এখানে এক পেয়ার আছে, এটাও 1200 টাকা পার পেয়ার আছে পিচ ফেস। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও, এটাও 1200 টাকা পার পেয়ার আছে, 1200 rupees per pair. তো এখানে বদ্যি পাখি কিছু আছে, 500 রুপিস পার পেয়ার। বদ্যি পাখির দাম একটু বেড়েছে, মোটামুটি ভালোই বেড়েছে। 500 রুপিস পার পেয়ার, 500 টাকা পার পেয়ার আছে। স্প্যাঙ্গেলের উপরে আছে, সব দারুণ কোয়ালিটি, কালার গুলো চেক করে নাও বন্ধুরা। স্প্যাঙ্গেলের উপরে আছে, 500 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে সন্দীপের কালেকশন। মোটামুটি যে কোনো রকমের পাখি পছন্দ হলে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে দাম দর করে নেবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবে, যাতে যে কোনো পাখি রিলেটেড ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এমন করে সাপোর্ট করতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।
তো বন্ধুরা চলে এলাম অমিতদার কাছে। অমিতদার কাছে কি কি কালেকশন আছে চেক করে নেবো। তো অমিতদা কেমন আছে বলো অমিতদা?
খুব ভালো, আর গরমও ভালো পড়েছে, পাখির দাম কমেও যাচ্ছে আর বেড়েও যাচ্ছে।
আচ্ছা, ও তো
দাম বেশি হচ্ছে একটু মার্কেটে।
আচ্ছা, দাম ও ভিডিও দেখেই আসা হচ্ছে তাই তো? আচ্ছা,
ভিডিও দেখে যে দাম হচ্ছে,
তো বন্ধুরা চেক করে নেবো কেমন কি কালেকশন আছে। অমিতদার কাছে প্রথমে চেক করে নি। তো অমিতদা দামগুলো বলো।
ওপরে যা আছে এগুলো 2200 টাকা জোড়া, এগুলো 2500 টাকা জোড়া।
আচ্ছা, পারবুলু ফিশার আছে তাই তো?
পাগুলো মাছ
পারবুলু মাছ, পারবুলু মাছ আছে 2200 টাকা পেয়ার। আচ্ছা, পারবুলু মাছ আছে 2200 টাকা পেয়ার আছে, খুব সুন্দর quality.
Kingfisher offline blue আছে 2200 টাকা জোড়া।
Green Fischer opaline split ino, আচ্ছা ব্লু, স্প্লিট ব্লু, তো এটাও 2200 টাকা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি, দেখে নাও বন্ধুরা।
blue blue. এখানে সেভেল আছে 2500 টাকা জোড়া।
আচ্ছা, এখানে স্যাভেল আছে 2500 টাকা পার পেয়ার। স্যাভেল আছে খুব সুন্দর দারুণ কোয়ালিটি, 2500 টাকা পেয়ার আছে, নিউ অ্যাডাল্ট, খুব সুন্দর কোয়ালিটি, 2500 টাকা পেয়ার আছে।
সব নিউ
আচ্ছা নিচে, আচ্ছা এখানে এক পেয়ার আছে পারবুলুর সঙ্গে ইউভিন অফলাইন, 2200 টাকা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি,
গ্রিনটা মধ্যে তো গ্রিনটা মধ্যে তো দাদা গ্রিনের পেয়ার আলাদা আছে, অফলাইনের পেয়ার পেয়ার আলাদা আছে।
2200 টাকা পেয়ার আছে। পারবুলু ফিশারের সঙ্গে ইউভিন অফলাইন 2200 টাকা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি, চেক করে নাও বন্ধুরা। আচ্ছা, এখানে নর্মাল লুটিনো অফলাইন এক পিস আছে, আর গ্রিন ফিশার এক পিস আছে, 800 টাকা পিস, 800 রুপিস পিস। খুব সুন্দর কোয়ালিটি, চেক করে নাও। এগুলো সিঙ্গেল করে আছে, lutino opaline, normal lutino, 800 rupees per piece.
এই কি আলাদা পেয়ার নাকি?
আর এখানে গ্রিন ফিশার এক পিস আছে, 800 টাকা পিস।
এই দেখো জ্যাকেট
আচ্ছা, এখানে মোম মাছ আছে, ব্লু মাছ আছে, 1200 টাকা পার পেয়ার,
নেবো কি আসছে সব চলছে বলে ব্যান্ড বলে
1200 টাকা পার পেয়ার আছে মোম মাছ। ব্লু মোম মাছ আছে 1200 টাকা পার পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি।
তাও তো বল বিক্রি করতে বেশি নিতে। আরে এই মালগুলো কত জোড়া দাদা?
ব্লু মাছ আছে।
এগুলো 1200 টাকা জোড়া। অ্যাডাল্ট নিয়ে গেলে এক মাসের মধ্যে ডিম বাচ্চা। 4000 টাকা জোড়া।
আচ্ছা, পার ব্লু অফলাইন আছে 4000 টাকা পার পেয়ার।
আর অ্যালবিনো আছে, albino Fischer,
আর albino Fischer red eye কি দাম আছে?
অ্যালবিনো ফিশার আছে 2500 টাকা জোড়া।
2500 টাকা পেয়ার আছে। অ্যালবিনো রেড আই ফিশার 2500 টাকা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি, বন্ধুরা চেক করে নাও।
Yellow golden, ordinary golden.
দামটা আলাদা আলাদা নাকি কালার খালি আলাদা? কালার আলাদা আলাদা, আলাদা দাম হয়ে পড়ে।
অ্যালবিনো ফিশার আছে 2500 টাকা পেয়ার। আর পারবুলু অফলাইন আছে 4000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নিন।
খালি এর থেকে আবার ব্লু করলেন হয়, সেগুলো সব দেখো ধাড়ি তুমি ফিমেল আছে।
আচ্ছা, এখানে ইয়েলো সাইডের পেয়ার আছে,
হ্যাঁ,
1800 টাকা পেয়ার আছে। ইয়েলো সাইড কনুর 1800 টাকা পার পেয়ার।
আর ব্লু ইয়েলো সাইড আছে 3000।
আর ব্লু ইয়েলো সাইড আছে 3000 টাকা পেয়ার আছে। ব্লু ইয়েলো সাইড কনুর আছে 3000 টাকা পার পেয়ার। সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। ইয়েলো সাইড কনুর 1800 টাকা পেয়ার, ব্লু ইয়েলো সাইড conure 3000 টাকা পার পেয়ার।
হ্যাঁ,
সুন্দর কোয়ালিটি, চেক করে নাও বন্ধুরা। আচ্ছা, এখানে এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে ডবল ফ্যাক্টর, তো 2200 টাকা বললে, 2200 টাকা পেয়ার আছে উইথ ডিএনএ, উইথ ডিএনএ 2200 টাকা পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি, হাফ টেমের মধ্যে আছে, হাফ টেমের মধ্যে আছে yellow side conure double factor with DNA 2200 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 2200 টাকা পেয়ার আছে।
এই পেছনে আটকে গেছে বাইক।
আচ্ছা, এখানে বার্জিস বার্ড আছে 360 টাকা পেয়ার আছে, 360 রুপিস পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, সমস্ত রকমের পাখি আছে, দেখে নাও, চেক করে নাও বন্ধুরা।
বুঝে তো ধরতে
360 টাকা পার পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। 360 টাকা পার পেয়ার আছে। ভর্তি পাখি, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, চেক করে নাও বন্ধুরা। এখানে জেব্রা ফিঞ্চ আছে, exotic zebra finch 260 rupees per pair,
260 টাকা জোড়া,
260 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও। জেব্রা ফিঞ্চ 260 টাকা per pair, 260 rupees per pair. আচ্ছা, এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে 300 টাকা per pair, 300 rupees per pair, খুব সুন্দর কোয়ালিটি। আর স্টার ফিঞ্চ দু পেয়ারের মতো আছে, স্টার ফিঞ্চ 1200, 1400।
1400 টাকা।
স্টার ফিঞ্চ আছে 1400 টাকা পার পেয়ার। স্টার ফিঞ্চ দু পেয়ারের মতো আছে, 1400 টাকা per pair, 1400 rupees per pair star finch. আর Bengali 300 rupees per pair. খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও।
আচ্ছা, এখানে হোয়াইট জাভা আছে 500 টাকা পার পেয়ার। হোয়াইট জাভা অ্যাডাল্ট 500 টাকা পার পেয়ার। আর ব্ল্যাক জাভা হচ্ছে 400 টাকা পার পেয়ার। ব্ল্যাক জাভা 400 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, চেক করে নাও বন্ধুরা। 400 টাকা ব্ল্যাক জাভা পার পেয়ার। আর হোয়াইট জাভা 500 rupees per pair. খুব সুন্দর বন্ধুরা, চেক করে নাও। আচ্ছা, এখানে ডায়মন্ড ডাব আছে, খুব সুন্দর কোয়ালিটি, একদম রেডি পেয়ার, ডিম বাচ্চা করা। মোটামুটি বাড়িতে নিয়ে গেলে এক মাসের মধ্যে গ্যারান্টি ডিম বাচ্চা করবে। তো 1200 টাকা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি ডায়মন্ড ডাব, চেক করে নাও বন্ধুরা।
250 টাকা।
আচ্ছা, এখানে এক পেয়ার ভি পাইড ককাটেল আছে,
এটা বেঙ্গলি আছে।
কত বললো? 2200।
3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা পার পেয়ার আছে। ভি পাইড ককাটেল আছে, খুব সুন্দর কোয়ালিটি, 3500 টাকা per pair, 3500 rupees per pair. খুব সুন্দর কোয়ালিটি, ভি পাইডের খুব সুন্দর কোয়ালিটি, একদম বন্ডিং পেয়ার, 3500 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে বিস্কুট পাল আছে। তো বন্ধুরা, এখানে বিস্কুট পাল আছে, 1400 টাকা পার পেয়ার আছে।
বসে আছে।
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চেক করে নাও, 1400 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি, 1400 টাকা পার পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি।
তাহলে বাদ দিয়ে
আচ্ছা, এখানে পাইনাপেল এবং ইয়েলো সাইডের পেয়ার আছে with DNA, 2500 rupees per pair, 2500 টাকা পার পেয়ার আছে।
দাম কত করে দাদা? দাদা
খুব সুন্দর দারুণ কোয়ালিটি, হাফ টেমের মধ্যে আছে।
কেমন দাম আছে এই
পাইনাপেল এবং ইয়েলো সাইডের পেয়ার আছে উইথ ডিএনএ,
ওর জোড়ার পাশে এই এক জোড়া।
2500 টাকা per pair, 2500 rupees per pair, খুব সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা,
দাদা, এটা পা খারাপ আছে।
এগুলো হচ্ছে অমিতদার কালেকশন। তো যে কোনো পাখি পছন্দ হলে অমিতদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো, দাম দর করে নেবে। তো বন্ধুরা, চেক করে নাও, ভিডিওটা দেখতে থাকো পুরোটা। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঠিক আছে।